বন্ধুরা, অস্ট্রেলিয়ার পার্থে শুভমন গিলের অধিনায়কত্বে অভিষেক, কিন্তু শুরুটা একেবারে স্বপ্ন নয়, দুঃস্বপ্ন। মেঘলা আকাশে টস হারলেন শুভমন এবং শুরুতেই কঠিন পরিস্থিতিতে ব্যাট করতে হলো টিম ইন্ডিয়াকে। রোহিত শর্মা আবারও ব্যর্থ, মাত্র 8 রান করে ক্যাচ দিয়ে ফেরেন। বিরাট কোহলি ফিরলেন 224 দিন পর, কিন্তু খাতাই খুলতে পারলেন না, 0 রানে আউট। শুভমন ও শ্রেয়স ফিরলেন দ্রুত। বৃষ্টি থামলেও ভারতের ইনিংস থমকে গেল। অক্ষর প্যাটেল ও লোকেশ রাহুল সামান্য প্রতিরোধ গড়লেন, তাদের ব্যাটে 100 পার হয় ভারতের। কিন্তু ইনিংস থামে 136 রানে। ডাকওয়ার্থ লুইস নিয়মে অস্ট্রেলিয়ার লক্ষ্য হয় মাত্র 131। অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শ ঘরের মাঠে খেললেন দারুণ ইনিংস, সহজেই ম্যাচ নিয়ন্ত্রণে নিয়ে নিলেন। মাত্র 21 ওভারে 7 উইকেটে জয় পেল অস্ট্রেলিয়া। শুভমন গিলের অধিনায়কত্বে প্রথম ওয়ানডেতেই লজ্জার হার। ভারতের ইনিংস চলাকালীন চারবার বৃষ্টির জন্য খেলা থামাতে হয় এবং ডাকওয়ার্থ লুইস নিয়মের জন্যও খানিকটা ভারতকে হারতে হয়। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।